আমরা আজকে আন্তনগর যে কমিউটার ট্রেন সেটিতে রওনা করেছি। আমাদের আজকের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ যে রহনপুর স্টেশন। আজকে মূলত আমরা সেখানে গিয়ে একটি প্রাচীন গম্বুজ, পুরো কীর্তি নওদা বুরুজ, এটি অনেক উঁচু একটি পাহাড়ের মতো বুরুজটি আজকে আমরা দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন।
এখানে আসলে সব পাথরের যে ছোট ছোট পাথরের জমাট বাঁধা এরকম একটা অবস্থা। তবে আসলে এটা কি এই তো জানা মুশকিল। এটা বিশাল অবস্থা, অনেক বড় উঁচু। এটা নাচল পার হয়ে রহনপুর, এটা মূলত চাঁপাইনবাবগঞ্জের রহনপুর যে স্টেশন, এই স্টেশনের কাছে কি বিশাল উঁচু একটা ঢিবি। এই যে নিচে মানুষ, তো নিচে মানুষ এখান থেকে দেখা যাচ্ছে সবকিছু। অনেক বড় উঁচু জায়গা। আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে, যেটার উপরে দাঁড়িয়ে আছি এটি আসলে স্থানীয় যে ভাষা সে ভাষায় একে ঢিবি বলে, অর্থাৎ একটি উঁচু স্থান। এটা আসলে দেখে বোঝা যাচ্ছে যে চারপাশে যে বড় বড় যে গাছ, সে গাছগুলোর থেকে হচ্ছে অনেক উঁচু। এক কথায় প্রায় পাঁচতলা সাততলা সমান উঁচু। তো মোট কথায় বলা চলে যে আসলে চাঁপাইনবাবগঞ্জে এসে এক ধরনের যে হচ্ছে পাহাড়ে ওঠার যে একটা ফিল, সেটা কিন্তু এখানে পাওয়া যাবে। তবে এখানে এসে যতটুকু শুনেছি যে এটি অনেক প্রাচীন। আমরা নিচে দুটি সাইনবোর্ডও দেখেছি, সাংস্কৃতিক মন্ত্রণালয়ের একটা সাইনবোর্ড আছে, একটা প্রত্নতন্ত্র অধিদপ্তরের একটা সাইনবোর্ড আছে, দেখেছি আমরা। তো বিষয় হচ্ছে যে এখানে আসার পরে যেমনটি দেখছি যে এখানে যে শক্ত যে লাল মাটি, সে লাল মাটি এবং মাটির ওপরে ছোট ছোট ইটের যে খোয়া বলা চলে, যে ইটের যে ভাঙড়ি যে খোয়া, সেই খোয়াগুলো এখানে আছে। পুরো পুরোটা জুড়েই আছে এরকম কিন্তু অবস্থা। তবে স্থানীয়রা বলছে যে বিভিন্ন সময় বৃষ্টির ফলে কিন্তু কেটে গিয়ে যে এর যে উচ্চতা সেটি কিন্তু কমেছে। এখন বিষয় হচ্ছে যে এটি হচ্ছে আপনারা যেমনভাবে আসবেন যে চাঁপাইনবাবগঞ্জের যে রহনপুর রেল স্টেশন, সেই স্টেশনে আসার পরে সেখান থেকে ভ্যানে এখানে পনেরো টাকা ভাড়া নেয়, খুবই কাছে।
আসলে এটা সম্বন্ধে বলতে আমিও খুব বেশি জানি না, তবে আমি যতটুকু দেখেছি এইটা শাহ বুরুজ নামে পরিচিত। তবে এই রহনপুরবাসীদের কাছে এটা ষাঁড় বুরুজ নামে পরিচিত। তো এই শাহ বুরুজ হচ্ছে, শাহ শব্দের অর্থ হচ্ছে বাদশাহ, বুরুজ শব্দের অর্থ অট্টালিকা। শুনেছি যে মোগল আমলে এইখানে ভারত থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার বখতিয়ার খলজি তিনি সৈন্য সামন্ত নিয়ে এপারে এসে এই দ্বীপে অবস্থান করেছিলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি বলছিলেন যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি আসার পরে সেখানে অবস্থান করেছিল।
বেশি দিয়েন না, অল্প একটু দিয়েন।
তো আচ্ছা, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে এই পাশে যে পুনর্ভবা নদী, একদম খুবই কাছাকাছি নদী এবং অনেক বড় উঁচু জায়গা। তো সাথেই থাকবেন, ধন্যবাদ। এখানে অনেকেই বেড়াতে আসে, ঘুরতে আসে।
এই জন
ষাঁড় বুরুজ দেখার পরে আমরা রওনা হয়েছি যে প্রাচীন মিনার সেটি দেখার জন্য। আসলে এটি খুব কাছেই রহনপুর রেল স্টেশনের। মূলত এই এক জায়গায় গেলে দুটি যে দর্শনীয় স্থান সেটি দেখা যাবে।
আমরা রহনপুরে এসেছি, আসার পরে এই যে আমরা গম্বুজের এখানে আসছি, এসে এটা অনেক পুরনো। এখানে এক সময় আমরা ভ্যানওয়ালা মামার সাথে যখন আসি তখন শুনেছি উনি বলছে যে এটি অনেক পুরনো, আগে হচ্ছে এখানে হচ্ছে যে এক সময় ইয়ে ছিল, এগুলো সব ধানি জমি ছিল, মাঝখানে এই গম্বুজটি ছিল। পরবর্তী সময়ে এই আশেপাশে বাড়িঘর হওয়ার পরে এখন কিন্তু এই অবস্থায় আছে। আসলে স্থানীয়রাও ঠিকঠাক বলতে পারে না যে আসলে এটা কি। আর হচ্ছে যদিও এটা অনেক পুরনো একটা একটা হচ্ছে যে গম্বুজ, তবে স্থানীয়দের মধ্যে এটি গম্বুজ নামে পরিচিত। চলেন একটু ঘুরে দেখাই।
মূলত এগুলো চুন সুরকি দিয়ে বানানো এবং পাশে যে ছোট ছোট যে খাঁজকাটা রয়েছে সেগুলোতে মিনার, মিনারের মতো স্থাপন করা হয়েছে। এর ফলে আসলে স্থানীয়দের মাঝে এটি পরিচিত গম্বুজ হিসেবে পরিচিত। অনেকে গম্বুজ বলে ডাকে। আমরা যেমনটি দেখছি যে এখানে ইট রয়েছে, ইটের সঙ্গে যে চুন সুরকির যে ঢালাই এবং সেটার মাধ্যমে কিন্তু একটা গাঁথুনি রয়েছে। আমরা একটু ভেতরে ঢোকার চেষ্টা করব, একটু ভেতরে ঢুকে দেখাবো যে আসলে এটি কেমন দেখতে। আর একটা সময় কিন্তু এখানে তালা দেয়া থাকতো, ভেতরে ঢোকা যাবে। তো পরবর্তী সময়ে হচ্ছে তালা সব ভেঙে ফেলা হয়েছে। এটি হচ্ছে বর্তমান অবস্থা। গম্বুজে এরকম, এই যে নকশাগুলো এরকম। গম্বুজের ওপরে যে ইয়াগুলো দেখা যাচ্ছে সেগুলো মূলত পিতলের। এছাড়া ঠিকঠাক দেখভালের অভাবে কিন্তু হচ্ছে নষ্ট হতে বসেছে। এই গম্বুজের তিনটি দরজা রয়েছে। মূলত দরজাগুলোতে হচ্ছে এক সময় লোহার গ্রিল ছিল, কিন্তু পরবর্তী সময়ে সেগুলো দুটি ঠিকঠাক থাকলেও নষ্ট হয়ে গেছে। যেটি মূল গেট, সে গেটেরটাও নষ্ট হয়ে গেছে। অর্থাৎ পশু পাখি জীবজন্তু এখানে বাসা বেঁধেছে।
এই হচ্ছে অবস্থা।